নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হচ্ছে রসভরী পিঠার রেসিপি। এই পিঠাটি এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। দুধ রসে টইটুম্বুর এই পিঠাটি খেতে অনেক বেশি মজাদার হয়। শীতকালে আমরা ভিন্ন ভিন্ন স্বাদের পিঠা বানিয়ে থাকি, তবে এই পিঠাটির স্বাদ অনেক বেশি মজাদার হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে তবেই আপনারা বুঝতে পারবেন এর স্বাদটা কতটা অতুলনীয়। একদম সহজভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো এই রসভরী পিঠা রেসিপিটি। সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ নিয়ে মূল রেসিপিতে চলে যাব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় হাঁড়ি, আর তার মধ্যে নিয়ে নিলাম 800 গ্রামের মতন গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। আমি নিয়ে নিয়েছি এখানে গরুর দুধ। তারপর হালকা করে এই গরুর দুধটা আমি গরম করে নেব। দুধটা একদম হালকা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ব্যবহার করলে দুধের ঘনত্বটা একটু মোটা হয়ে যাবে, তবে খুব বেশি গুঁড়া দুধ দিয়ে দুধের ঘনত্বটা মোটা করবেন না, তাহলে পিঠাগুলির মধ্যে ভালোভাবে দুধটা ঢুকবে না। তারপর দুধটার মধ্যে দিয়ে দেব আমি 3-4টে এলাচ। মুখটা একটু ফাটিয়ে দিলাম যাতে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। দুধটা অনবরত নাড়তে নাড়তে গরম করে নেব, না হলে দুধের মধ্যে সর চলে আসবে। তো যাতে সরটা না আসে সেই জন্য নাড়তে থাকবো। আর দুধটা যখন ভালো করে গরম হয়ে যাবে দিয়ে দেব 1 কাপের মতন চিনি। আমি এখানে যে 1 কাপ চিনিটা ব্যবহার করলাম তাতে দুধের মিষ্টিটা মিডিয়াম থাকবে। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও হাফ কাপের মধ্যে চিনি অ্যাড করতে পারেন। তারপর একবার ভালো করে ফুটে আসা পর্যন্ত দুধটা ফুটিয়ে নেব। তারপরে এইভাবে মিডিয়াম হিটে দুধটাকে আমি বসিয়ে রেখে দেব। চলে যাব পিঠাটির দ্বিতীয় স্টেপে। এখানে আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটো কিন্তু রুম টেম্পারেচারে থাকবে, যদি ফ্রিজের মধ্যে থাকে তাহলেই 1 ঘন্টা আগে বার করে নিতে হবে। ক্ষমা করবেন বন্ধুরা, কোনো রকম লাইটের কারণে হয়তো ডিমের কালারটা অন্যরকম দেখাচ্ছে। তো দেখুন, দুইটা ডিম আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি একটি হ্যান্ড উইস্কারের সাহায্যে। ভালো করে গুলে নেওয়া হয়ে গেলে তারপরে নিয়ে নেব 1 কাপ পরিমাণ সুজি। তো যেই কাপটা দিয়ে আমি চিনিটা দিলাম সেই কাপেরই কিন্তু 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। আর সুজির পরিমাপটা আমি সঠিকভাবে বলছি না, কেননা আপনারা ডিমের মধ্যে অল্প অল্প করে সুজি দিতে থাকবেন, আর আমি ঘনত্বটা দেখিয়ে দেব, সেই হিসেবেই সুজিটা আপনারা ব্যবহার করবেন। ঘনত্বটা কিন্তু এরকম পাতলা থাকবে। তো আমার এখানে 1 কাপ আর 2 টেবিল চামচের মতন সুজি লেগেছে। তারপর ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, আর এখানে কিছু গোটা এলাচ আমি শিলপাটায় একটু গুঁড়ো করে নিয়েছি, আর যাতে গায়ের খোসাগুলো মুখের মধ্যে না পড়ে তাই ফেলে দিলাম। দিয়ে এলাচের গুঁড়াটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে কি হবে, পিঠাটির মধ্যে ডিমের কোনো রকম কাঁচা গন্ধ আসবে না, আর এলাচের গুঁড়াটি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। আর দেখুন এই ডিম সুজির ব্যাটারটা কিন্তু ঠিক এরকম পাতলা থাকবে, খুব বেশি কিন্তু আপনারা সুজি দিয়ে ঘনত্বটা মোটা করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলি ভালো হবে না। তো ভালো করে গুলিয়ে নিয়েছি, আর এটা কোনো রকমভাবে রেস্টে রাখা যাবে না, তাহলে সুজিটা ফুলে যাবে আর ভালোভাবে পিঠাগুলি হবে না। এবারে আমি একটি চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচ দিয়ে সমস্ত পিঠাগুলি বানাবো যাতে পিঠাগুলির সাইজটা একই রকম হয়। তো চলুন এবার পিঠাগুলি আমি ভেজে নেব। আর এখানে আমি কড়াইয়ে তেলটা একদম কিন্তু হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম করলে পিঠাগুলি ছড়িয়ে যাবে তেলের মধ্যে, তাই হালকা গরম তেলের মধ্যে এইভাবে 2 চামচ করে আমি পিঠার ব্যাটার দিয়ে দেব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে করতে হবে, তাহলে পিঠাগুলির সাইজগুলো ঠিকভাবে করা যাবে। তো চামচ দিয়ে বানাতে আমার একটু অসুবিধে হচ্ছিল, তাই আমি একটি বড় হাতা নিয়ে নিয়েছি গোল, আর সেই গোল হাতা দিয়েই কিন্তু পিঠাগুলির শেপটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু মাথায় রাখবেন তেলটা কিন্তু একদম হালকা গরম হতে হবে, খুব বেশি গরম হলে কিন্তু পিঠাগুলি একদম ছড়িয়ে যাবে। তো একইভাবে আমি সমস্ত পিঠাগুলি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলি কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজলে হবে না, একদমই কম সময়ে ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই ভাজবো, যাতে কোনো রকম পিঠার মধ্যে কালার না চলে আসে। যেহেতু সুজি দেওয়া রয়েছে, যদি খুব বেশি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলির মধ্যে ভালোভাবে দুধ রসটা ঢুকবে না। তো একদম কয়েক সেকেন্ড ভালো করে পিঠাটি ভেজে নেব। কিছুক্ষণ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর পিঠাগুলিতে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন পিঠাগুলির কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি, একদমই হালকা করে ভেজে নিয়েছি। আর তেল ঝরিয়ে তুলে নেওয়ার সাথে সাথেই আমি গরম দুধের মধ্যে দিয়ে দেব।
প্রত্যেকটা পিঠা এইভাবেই ভেজে নেওয়ার সাথে সাথেই তেল ঝরিয়ে তুলে নেব আর গরম দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি গরম দুধের মধ্যেই সাথে সাথে ভেজে নেওয়া পিঠাগুলি দিয়ে দেওয়া যায়, তাতে পিঠাগুলি অনেক বেশি খেতে মজাদার হয় আর দুধ রসটা কিন্তু খুব ভালোভাবে ঢুকতে পারে পিঠার মধ্যে। আবারও দ্বিতীয় স্টেপের পিঠাগুলি আমি ভেজে নিচ্ছি। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় স্টেপের পিঠাগুলিও কিন্তু ভেজে নেওয়ার সময় তেলটাকে একদম হালকা গরম করতে হবে, মানে তেলটা ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নেব, তারপর আবারও দ্বিতীয় স্টেপের পিঠাগুলি ভেজে নেব আর তেল ঝরিয়ে একইভাবে গরম দুধের মধ্যে দিয়ে দেব। আর দুধটার কিন্তু গরম থাকবে, মানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধটাকে গরম অবস্থাতেই রেখে দিতে হবে। সমস্ত পিঠাগুলি ভেজে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর একটি হাতা দিয়ে ভালো করে আমি পিঠাগুলিকে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা পিঠা একইভাবে দুধটা শোক করতে পারে। সমস্ত পিঠাগুলি ভালো করে দুধের মধ্যে ডুবিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে 4 ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে সেক্ষেত্রে কি করবেন সেটাও বলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট ভালো করে এই দুধটাকে ফুটিয়ে নেবেন। খুব বেশি কিন্তু সময় নিয়ে ফোটাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলি ভেঙে যাবে। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবেন, তারপর আবারও ঢাকনা দিয়ে আপনারা 2 ঘন্টা রেখে দিতে পারেন। আর মাঝে মধ্যে এইভাবে ঢাকনাটাকে খুলে নিয়ে হাঁড়িটাকে বা যে পাত্রে রাখবেন সেই পাত্রটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। 2-3 বার খুলে এইভাবে নাড়িয়ে দিলে পিঠাগুলির মধ্যে সমানভাবে সব দিক থেকে দুধটা ঢুকতে পারবে। আমি যেহেতু ফুটিয়ে নিয়েছিলাম তাই 2 ঘন্টা পরে আমার পিঠাগুলি একেবারে রেডি হয়ে গেছে। দুধটা শোক করে নিয়ে একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে পিঠাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পেরেছেন। তো আপনারাও বাড়িতে এইভাবে নরম তুলতুলে পিঠে বানিয়ে খাবেন আর সবাই অনেক বেশি আনন্দ করুন। এই পিঠাগুলি খেতে অনেক বেশি মজার হয়, একদম নরম তুলতুলে। আর দেখুন বন্ধুরা, দুধ রসটা শোক করে কিন্তু একেবারে টইটুম্বুর হয়ে রয়েছে আর একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে দেবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমি যেভাবে যে পদ্ধতি অনুসারে বললাম সেইভাবে বানিয়ে দেখবেন, প্রত্যেকটা পিঠা একদম নরম তুলতুলে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা পিঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেটে, প্রত্যেকটা পিঠা কিন্তু একদমই নরম তুলতুলে হয়েছে। মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ভিন্ন স্বাদের পিঠা রেসিপি নিয়ে।